The United States has conducted an operation that killed Osama bin Laden, the leader of Al Qaeda.
Hello বন্ধুরা, দুই মে দুই হাজার এগারো ওসামা বিন লাদেনের ঘরের ভেতরে ঢুকে তাকে খুন করার পর ইউএস নেভি সিল আগামী বারো ঘন্টার ভেতরে তাকে আরব সাগরের উত্তর ভাগে সমুদ্রে দাফন করে দেয়। চুয়ান্ন বাচ্চার পরিবারে সতেরোতম বাচ্চা ওসামা বিন লাদেন সৌদি আরবের এক কোটিপতি ধার্মিক বাবার সন্তান ছিলেন। তারপরেও আমেরিকা তার বডি কারুর হাতে না তুলে দিয়ে হাজারো ফিট গভীর সমুদ্রে এবং জনবসতি থেকে অনেক দূরে নিয়ে গিয়ে সমুদ্রে সমাহিত করে। ওসামা বিন লাদেনের বডি সমুদ্রে সমাহিত করার তিনটি মেজর কারণ ছিল। প্রথমত, ওসামা নিজের জন্মভূমি সৌদি আরবে ব্যান ছিল এবং তার কবরের জন্য সেখানে কোনো জায়গা ছিল না। এখানে প্রশ্ন আসে, ওসামা তো সৌদি আরবের সবচেয়ে সেরা বিজনেসম্যানের ঘরে জন্মগ্রহণ করেছিল, তাহলে তাকে কেন ব্যান করা হলো? ওসামার পরিবার এতটাই ধনী ছিল যে যখন সৌদি কিংয়ের ধন দৌলত খালি হতে শুরু করে তখন লাদেনের পরিবার অনেক গভর্নমেন্ট অফিসারকে নিজেদের পকেটে থেকে ছয় মাসের বেতন পরিশোধ করেছিল। এই পরিবার শুধু ধনীই না, অনেক রিলিজিয়াসও ছিল। প্রতি বছর যখন সৌদি আরবে সারা দুনিয়া থেকে হাজারো মুসল্লি হজ করতে আসে তখন ওসামার বাবা বড় বড় ইসলামিক স্কলার্সদের পার্সোনালি আমন্ত্রণ করতেন এবং ওসামা সেই সময় তাদের সাথে গল্পগুজব করে তাদের থেকে বেশ কিছু তথ্য জানতে পারতেন। কিন্তু এতটা রিলিজিয়াস হওয়ার পরেও ওসামাকে কেন ব্যান করা হয়েছিল? ওসামার মায়ের মতে ওসামা একজন খাঁটি এবং ধর্মপ্রাণ মুসলিম হিসেবে গড়ে উঠেছিল। তিনি মনে করেন ওসামার এই কাজের পেছনে কলেজ লাইফের একটা প্রভাব রয়েছে। ওসামা জেদ্দা ইউনিভার্সিটি থেকে পাবলিক অ্যাডমিনিস্ট্রেশন নিয়ে পড়াশোনা করার সময় তার পরিচয় হয় মুসলিম ব্রাদারহুড নামক একটি সংস্থার কিছু সদস্যর সাথে। ওসামার মা মনে করেন এই সংস্থার সবাই মিলে ওনার ছেলের ব্রেন ওয়াশ করে এবং মুসলিমদের হয়ে সবসময় অন্যায়ের বিরুদ্ধে লড়াই করতে শেখায়। ঠিক এই সময়ে আমেরিকা আফগানিস্তানকে অর্থাৎ একটি মুসলিম দেশকে নিজের কবজায় নিয়ে নেয়, যেই কারণে ওসামা বিন লাদেন প্রতিদিন আফগানিস্তানে হেল্প করার স্বার্থে ওখানে সিক্রেট টিপসের জন্য যেতে শুরু করে এবং তার পুরনো কানেকশনের মাধ্যমে ওখানে মজুদ থাকা মুসলিম গ্রুপের সাথে নতুন কানেকশন তৈরি করতে থাকে। এরপর ওসামা এসব মানুষদের সাহায্য তার দেশ সৌদি আরব থেকেও ভলেন্টিয়ার আফগানিস্তানে আনতে শুরু করে, কিন্তু এসব ভলেন্টিয়ারদের ট্রেনিং সে নিজে না করিয়ে বাহিরের কোনো এক সেন্টার থেকে করাতো। এরপর উনিশশো চুরাশি সালে পেশাওয়ারে ওসামা নিজের একটি বেস দাঁড় করায় এবং সেখানে সে নিজে ভলেন্টিয়ারদের ট্রেনিং দিতে শুরু করে। সকল ভলেন্টিয়ারদের এখান থেকে ডেটাবেস তৈরি হতে শুরু করে এবং তারা একটি প্রাণঘাতী গ্রুপ হিসেবে গড়ে ওঠে। আর এভাবেই শুরু হয় আল কায়েদার। কিন্তু এই সময়ে মধ্যপ্রাচ্যের দেশ ইরাকের নতুন লিডার সাদ্দাম হোসেনের উদ্দেশ্য ছিল তেল রপ্তানিকারক দেশগুলোকে খারাপ করা এবং কুয়েতের পর সাদ্দাম হোসেনের নিশানা ছিল সৌদি আরব। তো এই কারণে সৌদি আরব বা বলতে পারেন বিশেষ করে মক্কা মদিনাকে বাঁচাতে ওসামা সৌদি কিংয়ের উদ্দেশ্য একটি লেটার পাঠায় এবং নিজের ভলেন্টিয়ারদেরকে ইরাকের বিরুদ্ধে লড়াই করতে পাঠানোর জন্য পারমিশন চায়। ওসামা নিজের কর্মীদের রেডি করতেছিল, ঠিক সেই সময়ে খবর আসে সৌদির কিং আমেরিকা থেকে সাহায্য নেওয়ার জন্য তাদেরকে সৌদি আরবে ডেকে নিয়ে আসেন। আর এখান থেকেই শুরু হয় Osama bin Laden versus America.
ওসামা আমেরিকার সাহায্য একদমই পছন্দ করেনি, কারণ সে চাচ্ছিল যাতে সৌদি আরবে কোনো ধরনের ওয়েস্টার্ন ইনফ্লুয়েন্স না আসে এবং তাদের দেশে যেন শুধুমাত্র পিওর মুসলিমদের বসবাস হয়। আর এই কারণে ওসামার র্যাডারে চলে আসে ইউএসএ। ওসামা তার কানেকশনের মাধ্যমে একটি ফতুয়া জারি করে, যেখানে লেখা ছিল সবাইকে আফগানিস্তান গিয়ে ট্রেনিং নিতে হবে, কারণ নিজেদের দুশ্মনের সাথে লড়াই করা মুসলমানদের জন্য একটি রিলিজিয়াস ডিউটি। রিলিজিয়াস ডিউটির কথা শুনে এবং ওসামার এই ফতুয়া দেখে প্রায় চার হাজারেরও বেশি মানুষ সৌদি আরবে ছেড়ে আফগানিস্তানের দিকে রওনা দেয়। এই কাজে সৌদির একদমই পছন্দ হয়নি এবং এই কারণে সৌদি ওসামার উপর ট্রাভেল ব্যান লাগিয়ে দেয়। কিন্তু মাস্টার মাইন্ডেড ওসামা একটি বিজনেস মিটিংয়ের নামে পাকিস্তানে যাওয়ার রাস্তা খুঁজে বের করে এবং সে এরপর কোনো রকমে আফগানিস্তানে চলে যায়। তারপর আর কখনোই সে সৌদি আরবে ফিরে যায়নি। কিন্তু তারপরেও সৌদি ওসামাকে অনেকবার মারার চেষ্টা করে। তাছাড়া কিছু নিউজ রিপোর্ট মোতাবেক আমেরিকা ওসামার বডি সৌদিকে অফার করেছিল, কিন্তু সৌদি বডি নেবে না বলে পরিষ্কার জানিয়ে দেয়। এখন সৌদির পরে ওসামার আরেকটি জায়গা ছিল পাকিস্তান, কিন্তু পাকিস্তানকে ওসামার ডেড বডিটি দেওয়া হয়নি।
We think that there had to be some sort of support network for bin Laden inside of Pakistan.
এই ইন্টারভিউয়ে বারাক ওবামা পরিষ্কার জানিয়ে দেয় যে পাকিস্তানে ওসামার একটি আননোন সাপোর্ট নেটওয়ার্ক মজুদ আছে, আর এই কারণেই সেখানে ওসামার ডেড বডিটি পাঠানো হয়নি।
को निकालने के लिए।
ठीक है।
हम मुजाहिदीन लाए पूरी दुनिया से, हमने तालिबान को ट्रेन किया, उन्हें वेपन्स दिए, उनको अंदर भेजा, वो हमारे हीरो थे।
ठीक है।
ये जो हक है, हीरो है हमारा जी, एटीज का हीरो है, ओसामा बिन लादेन हमारा हीरो था।
ठीक बिल्कुल है।
পাকিস্তানের টপ লিডার ওসামা বিন লাদেনকে হিরো এবং শহীদ বলে সম্মানিত করেছেন, আর এটাই ছিল ওসামাকে সমুদ্রে সমাহিত করার দ্বিতীয় কারণ। আমেরিকা একই ভুল দ্বিতীয়বার আর করেনি, যেমনটা সাদ্দাম হোসাইনের বডির সাথে করেছিল। এই জন্যই ওসামাকে মারার আগেই তাকে সমুদ্রে সমাহিত করার প্ল্যান তৈরি করা হয়েছিল। ওসামাকে মারার পর সর্বপ্রথম ইউএস নেভি ডেড বডির থ্রু আইডেন্টিফিকেশন করে, কিন্তু মিশন কমান্ডার ওসামাকে সমুদ্রতে সমাহিত করতে চায়নি এবং সে জানত যে ওসামার হাইট প্রায় ছয় ফিট চার ইঞ্চি। এজন্য সে ছয় ফিট দুই ইঞ্চির একজন নেভি অফিসারকে ওসামার সাইডে রেখে দেয়। আর কমান্ডার যখন বারাক ওবামাকে এই ইনফরমেশন দেওয়ার জন্য কল করে, তখন ওবামা জবাবে বলে, আপনার কাছে পঁয়ষট্টি মিলিয়ন ডলার ছিল হেলিকপ্টার ভাড়া করার জন্য, কিন্তু আর মাত্র দশ ডলার ছিল না একটি কস্টেপের জন্য। ওসামার এই জবাব স্টেজে থাকা সকল সেনাকে এক পলকে হাসিয়ে দেয়। অ্যাবোটাবাদে থেকে ওসামার ডেড বডি আফগানিস্তানে নিয়ে যাওয়া হয় ডিএনএ ল্যাব আইডেন্টিফিকেশন করার জন্য এবং আফগানিস্তান থেকে প্রায় বারো ঘন্টার মধ্যে ইউএস কার্ল ভিনসনে নিয়ে যাওয়া হয়, যেখানে আগে থেকেই একটি aircraft carrier অ্যাঙ্কর করা ছিল আরব সাগরে। মিশন কমান্ডার আবারও একবার ওসামার বডিটি রিভেরিফাই করে। এরপর শুরু হয় ইসলামিক সংস্কৃতি। সর্বপ্রথম ওসামাকে গোসল করিয়ে সাদা কাপড়ে মুড়িয়ে ফেলা হয়। এরপর একজন ইউএস কমান্ডার ওসামার জানাজা করিয়ে এক বিশেষ কফিনে তুলে সমুদ্রে ফেলে দেয়। আর এভাবেই শেষ হয় ওসামার ডেড বডিটি সমুদ্রে সমাহিত করার সম্পূর্ণ কাজ।
এসব করার কারণ ছিল আমেরিকা নিজের অতীতের ভুল থেকে শিক্ষা নিয়ে একই ভুল আর দ্বিতীয়বার করেনি। নাইন ইলেভেনের অ্যাটাকের পর যখন আমেরিকা ইরাকের প্রেসিডেন্ট সাদ্দাম হুসাইনের ওপর অ্যাটাকারদের কেমিক্যাল এবং বায়োলজিক্যাল ওয়েপন সাপ্লাইয়ের জন্য কেস লাগায়, তখন সাদ্দাম হুসাইন ইরাকে লাখো মানুষের উপর অত্যাচার শুরু করে। সাদ্দাম হুসাইনকে এসব করা থেকে বিরত রাখতে আমেরিকা হেলিকপ্টার অ্যাটাক লঞ্চ করে এবং সাদ্দাম হুসাইনকে জব্দ করে। এরপর ইরাকের নতুন প্রেসিডেন্ট সাদ্দাম হুসাইনের উপর কোর্ট কেস স্টার্ট করে দেয়। ফাইনালি দুই হাজার ছয় সালে তাকে ফাঁসির সাজা দেওয়া হয়। এরপর আমেরিকা নিজে তাকে ইরাকে নিয়ে আসে ফাঁসি দেওয়ার জন্য। ইসলামিক ট্রেডিশনকে রেসপেক্ট করে আমেরিকা সাদ্দামের বডি তার জন্মস্থান টিকরিতে দিয়ে দেয় কবর দেওয়ার জন্য। এই সময়ে টিকরিতে চার দিনের কারফিউ জারি থাকার পরেও হাজারো মানুষ রাস্তায় নেমে আসে এবং হাওয়াতে ফায়ার ও ঢিল ছুটতে থাকে। আর এই দিনের পর সাদ্দামের কবর ইরাকের একটি পিলগ্রিম সেন্টারে পরিণত হয়েছে। আর এই কারণে আমেরিকা ওসামার বডির সাথে এমনটা হতে দেয়নি। তাছাড়া ওসামা মরার পরেও টেররিজমের সবচেয়ে বড় সিম্বল তৈরি হয়ে যেত। তো ওসামার বিউরিয়াল তো আউট অফ অপশন ছিল। দ্বিতীয় ছিল ওসামার বডিকে আগুনও পুরানো, কিন্তু এটাও ইম্পসিবল ছিল, কারণ ইসলামে মৃত মানুষের বডি জ্বালিয়ে দেওয়া হারাম। তাই ইসলামকে রেসপেক্ট করে আমেরিকা শেষ একটি উপায় বের করে, যা ছিল sea burial বা সমুদ্রে সমাহিত করা। আর এটা করার পরেও আমেরিকাকে ইসলামিক ওয়ার্ল্ডের ভারী ক্রিটিসিজম সহ্য করতে হয়। এখন একটু বিস্তারিত জানা যাক রিজন নাম্বার থ্রি নিয়ে, Why cremation forbidden in Islam. সর্বপ্রথম দেখা যাক কোরআন শরীফ কি বলে। ইসলামে মানুষ পুরানোকে হারাম করা হয়েছে। এমনকি ইসলাম ধর্মের মানুষ মৃত্যুর পর তার বডি জ্বালানো তো দূরের কথা, কারো বডি জ্বলতে দেখাও একটি গুনাহের কাজ। ইউকেতে অবস্থিত ইসলামিক কাউন্সিলরের চেয়ারপারসন ইমাম ডক্টর আব্দুল জলিল সাজিদের মতে ইসলামের চারটি নিয়ম রয়েছে যা মৃত্যুর চব্বিশ ঘন্টার মধ্যে করতে হয়। সর্বপ্রথম বডিকে গোসল করাতে হয়, এরপর সাদা কাপড়ে মুড়ানো এবং জানাজা করার পর কবর দিয়ে দেওয়া হয়, যেখানে মৃত ব্যক্তির মাথা মক্কার দিকে রাখা হয়। কিন্তু যদি কোনো মুসলিম ম্যারিটাইম ট্রাভেল করার সময় মারা যায় এবং তাকে যদি চব্বিশ ঘন্টার মধ্যে কিনারায় আনা সম্ভব না হয়, তাহলে sea burial করা যেতে পারে, তবে উপরে তিনটি নিয়ম মেনে। Malaysia national space agency space বিউরিয়ালের উপরও কাজ করতেছে সেসব মুসলমানদের জন্য যাদের মৃত্যু হঠাৎ করে স্পেসে হয়ে যায় এবং তাকে পৃথিবীতে ফিরিয়ে আনা সম্ভব নয়। আমেরিকা ওসামার ডেড বডি ইসলামের নিয়ম অনুযায়ী সমাহিত করে, কিন্তু তারপরেও লেবাননের ক্লিয়ারিক মোহাম্মদ আল কুবাইসি বলে আমেরিকা ওসামাকে সমুদ্রে সমাহিত করে ইসলামকে নিচু দেখাতে চেয়েছিল, তাছাড়া আর কিছুই নয়। আর এভাবেই এই দুনিয়া থেকে চিরতরে হারিয়ে যায় মাস্টার মাইন্ডেড ওসামা বিন লাদেন। যারা আমাদের ভিডিও প্রতিনিয়ত দেখেন অথচ রহস্যময় চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, তারা দ্রুত সাবস্ক্রাইব করে ফেলুন এমনই আরও তথ্যবহুল ভিডিও দেখতে। আপনার মতামতটি কমেন্ট করতে পারেন, ভিডিও ভালো লাগলে লাইক করতে পারেন। আমাদের চ্যানেলে নতুন হলে এবং আপনি যদি এমনই রহস্য রোমাঞ্চ আনকমন আর ইন্টারেস্টিং ভিডিও দেখতে পছন্দ করে থাকেন, তাহলে আপনাকে অনুরোধ করব আমাদের রহস্যময় চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনে ক্লিক করে রাখুন। তো দেখা হচ্ছে আগামী এপিসোডে, ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।